অনেক জল্পনা কল্পনার পর চিন্তা করে বের করলাম কি রান্না করা যায়। তারপর হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে তো বিরিয়ানির মাংস রান্না আছে, তো বিরিয়ানিটাই রান্না করে দিই। আর এই পাশে এই যে আচারটা বসাইছি।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হিরে ভালোবাসা আমায় করলি না আশা, সে এখন বাস করে অন্যের ঘরে। অতীতের কথাগুলান, পুরানা স্মৃতিগুলান।
তো বন্ধুরা, এই যে মহিষ পাটা হয়ে গেছে, মহিষ পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে পাগলি গান গাইতেছে। বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। এর কথাগুলি, পুরনো স্মৃতিগুলি, পুরনো স্মৃতিগুলা মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। এই, ওই পাগলি, আতত দিয়া খাইয়ালি।
জীবন দিয়া যারে আমি।
তো বন্ধুরা, এই যে মাত্র উঠলাম ঘুম থেকে, এখনো নিচে যাইনি। দেখেন আমার আমড়া গাছটা, আমড়া গাছটা একদম নষ্ট হয়ে গেছে গুলাকে। আমড়া গাছে কিন্তু প্রচুর আমড়া ধরছিল, কিন্তু গাছটা বালুরিয়ে নষ্ট হয়ে গেছে। দেখেন আমড়াগুলা বড় হইতাছে না, প্রচুর আমড়া আইছে কিন্তু গাছে, প্রচুর। গত বছরের মতন অনেক আমড়া আইছে, কিন্তু গাছটা দুঃখের বিষয়, গাছটা বাঁচবে না, মরে যাবে। তো যাই হোক, দেখেন আমার এগুলা মাটির অবস্থা। এগুলো আমার জামাই খুইলা রাখে। খুইলা রাখে কেন জানেন? এটারও একটা রহস্য আছে। এটা খুইলা রাখে যাতে কাপড়ের ভিতরে হাওয়া বাতাস ঢুকে, আর নাইলে বলে কাপড় গন্ধ হয়ে থাকে, এই জন্য খুইলা রাখে। তো যাই হোক, এখন নিচে যাব। নিচে যাই, আগে ফ্রেশ হবো নিচে, তারপর কাজে হাত দিব। চলেন পাকঘরের পরিস্থিতি দেখাই আপনাদের। দেখেন পাকঘরের অবস্থা। রাতে কিন্তু আমি অনেকটা করে রাখছি, তারপরও এই অবস্থায় থাকে। আচারটা বাইর করে জাল দিছিলাম যেটা, আর এই যে কাঁঠালগুলা কালকে দিছে বৃষ্টির বাপে, কিন্তু খায়নি কেউই। খাবো কি, মুখে দিলে তিতা তিতা লাগে, যার কারণে কেউই খায়নি। রুটি খাইয়া এই জায়গায় রেখে দিছে।
খাসির মাংস ছিল মনে ছেলে খাইছে, আর এটা কামরাঙ্গা তরকারি। তো যাই হোক, আগে আমি ফ্রেশ হয়ে নিই, তারপর এগুলো পাকঘরের কাজগুলো করব। তেল দেওয়ার পর মুখের অবস্থা এমন হয়েছে, তেল দিলে যে মুখটা ফকিনি গলায় দেখা যায়। রাত্র ই দিয়ে শুইছি, মুখ ধুয়ে ফেস ওয়াশ দিয়ে, তাই এখন আবার তাড়াতাড়ি উঠে আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইলাম। মুখে তেল তেল একদম তৈলাক্ত হয়ে আছে। বৃষ্টির মাঝে কালকে তেল দিয়ে মাথায় মাথায় বেনি করে দিছে, মনে নাই বলতাম যে বেনি করেন না, চুলগুলো আমার একদম ই হয়ে গেছে, রিপন করা চুল না, চুলগুলো জানি কেমন হয়ে গেছে। দেখেন চুল কেমন হয়ে গেছে, দেখছেন? আমার একটু মনে নাই যে ই করেন না, আমার বেনি করেন না, কথায় কথায় বেনি করছে, আমার আর মনে এখন খুলে দেখি এই অবস্থা। মাথা আঁচড়ানো হয়ে গেছে, এখন ব্রাশ করব, তারপর পাকঘরে কাজ করব। বন্ধুরা ঝোলটা দিয়ে দিছি আর কি, পানিটা দিয়ে দিছি বিরিয়ানিতে। তো বন্ধুরা এটা পানিটা নিচের দিকে টান দিছি, আস্তে আস্তে হতে থাক। আর বাইরে মরিচ, শুকনো মরিচ আসছে, নামাইছি মরিচটা দেখে আসি, পছন্দ হয় মরিচ নিব ভর্তা করতে খাওয়ার জন্য। জায়গা তো ভালো ছিল গো আগে, এত ছিল না। মরিচ তো শুকনা না, কাঁচা কাঁচা লাগে।
মরিচ শুকনো মরিচ, বৃষ্টি ঘন কাতলার দিনে যত শুকাই তো
হ্যাঁ, এটা যে দেশিটা না, কত করে কেজি?
খাবো। সেটা দিলে ভাই 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা বেচার মতন বলেন।
এই 10 কেজি এখন এই 10 কেজি বেশ কেজি।
রুটি দি মাইনে আরো এমনি খাসির মাংসগুলো বার করছো, খাইবা নালা?
তুমি কো জাল দিতাম, জাল দিলে গরম গরম রুটি খাইতাম, লইলে সবজি দিয়া এমনি তো ঠিক আছে। ই না চানাচুর না অনেক টক টক লাগে না, আমার দাঁতে টক হয়ে গেছে এই খাওয়াতে, লটকন খাওয়াতে।
হ্যাঁ, আজকে পুরো বাড়ি দিলাম।
ওরার বাড়ি দালাম তো প্রতিদিনই উড়ান, রুটি বানালে উড়ান, আর কত উঠাইব নতুন করে। দেখ কাঁঠালের মধ্যে কি অবস্থা, কি আর ছোট ছোট ওই না পোক না কাঁঠালের মধ্যে। ভাত ভাত বাড়ছে নিয়ের মধ্যে, ভাত কতটি রয়েছে? ভাত তো অনেকটি রয়েছে। খায় যাতে পানি দিয়ে তুলে সকালবেলা খাওয়ান যায় পানি ভাত। এখন এই খাই রাইতে, কালকে রাইতে 2:30 না 3টা পর্যন্ত বলে লেখছে লে এই পানি বাতি খাইছে ইয়া। আমার কাছে রাইতে রুটি নুডলস রাই দিতাম। আমাকে বাবা আমার ভালো লাগতেছে না নুডলস রান, কেমন শরীর খারাপ লাগতেছে। কয় তাহলে ঠিক আছে আম কাটা তো, আল্লাহ আম কাটা দিছি, সারও আইছে, আল্লাহ দুজন আম কাটা দিছি খাইছে।
খিদা লাগা আসলে।
আমার তো ভালো লাগছে কামাঙ্গার তরকারি, আপনি তো খাইলেন না। অনেক মজা হয়েছে।
ভালো লাগে না তো।
অনেক মজা হয়েছে আমার তেনে। এত টক মনে হয় আমার সম্ভবত আমার কাছে টক লাগে জানেন, আমি জিগাইছি লটকন। এ ওরই না লটকনে দাঁত দিয়ে রয়েছে। এখন চোখে তাই না, আর আগে বিয়ার আগে যেন জানতাম যে চুয়া আছে, চুরি করে হইলেও খাইতাম। আর চুয়াটা খাইতে না টক জিনিস। ও আর আগে টক আমার কচু থাকতোই, যেই টক খাইতাম। আর অল্প একটু টক খাইলে না দাঁতই হয়ে যায়, টক হয়ে যায়। কি খোঁজস? ভাত খা, রুটি খাইস না তুই? না না রুটি খাইস না, রুটি কাকনে খাইব না, তুই ভাত খা। তোরা বলাবেন না, তোরা ভাত খা, তোর আব্বু বাড়ি মানুষ, কাকন একটু মানুষ ওই খাক।
আয়া না মুরগি।